আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে রান্না বান্না, আজকে সকাল থেকে দুপুর অবধি কী কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সকাল সকাল উঠে আমি প্রথমে পরোটা ভেজে নিয়েছি, সাথে পরোটার সাথে করে নিয়েছি কাঁকরোল ভাজি, যেটা আমি মানে ভিডিওটা নিতে পারিনি আর কি। সকাল সকাল উঠে তো অনেক কাজ থাকে, অনেক তাড়াহুড়ো, রান্নাবান্না নাস্তা করতে করতে অনেক সময় চলে যায় আর অনেক তাড়াহুড়োও লেগে যায়। যেহেতু আপনাদের ভাইয়া সকাল সকাল খাবার এবং নাস্তা দুটোই নিয়ে যায় অফিসে, সেজন্য আর কি একটু তাড়াহুড়ো লাগে। তো একটু তাড়াতাড়ি করে আমি এগুলো পরোটাগুলো করে নিলাম। আজকে সকালে নাস্তা আমি পরোটা কাঁকরোল ভাজি করেছি, দুপুরে রান্না করব চাল কুমড়ো দিয়ে মাছ আর সাথে শাক ভাজি করেছি, আর তো মিষ্টি থাকবেই আপনাদের ভাইয়ার জন্য। তো পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলার কাছে চলে গিয়েছি, দিয়ে এখন রান্না শুরু করে দিব। তো এই তো চাল কুমড়োগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি আলু দিয়ে, পরে সব মশলা দিয়ে এখন আমি কষিয়ে নিব। তো পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন হলুদ মরিচের গুঁড়ো, তেল সবগুলো দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। আর যেহেতু আমি মরিচের গুঁড়োটা কম দিয়েছি, কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই কাঁচামরিচের সংখ্যাটা একটু বেশি বাড়িয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো কষাতে কষাতে আমি বাকি কাজগুলোও সেরে নিব। যেহেতু সকালে রান্না বান্না করতে হয়, আমার রান্না চড়িয়ে দিয়ে কিন্তু চুলার কাছে বসে থাকতে ভালো লাগে না। আমি ততক্ষণে আমার কাজ যেগুলো থাকে আমি সব সেরে নিই। তো এই তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, এগুলো বাছা মাছ। তো মাছগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব, লাড়াচাড়া করে নিব। তারপরে আমি সাথে দিয়ে দেবো ধনিয়া পাতা আর টমেটো দিয়ে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর যে কোনো তরকারিতে তো ধনিয়া পাতার তরকারি দিলে বেশি ভালো লাগে খেতে, যেহেতু শীতের আভাস পড়েই গেছে, শীত শীত ভাব খুব ভালো লাগছে। আর ধনিয়া পাতা আর টমেটো দিয়ে তরকারি রান্না করলে কেমন যেন একটু শীত শীত ফিল হচ্ছে। যাই হোক, তো সব কিছু দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিব। ফাইনালি আমার রান্নাটা হয়ে এসেছে। এখন আমি ওপর থেকে জিরের গুঁড়ো দিয়ে দিব। জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিব। তারপরে তো আরও অনেক কিছু আছে। শাকটা আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন তরকারিটা হলে আমি শাকটা রান্না করে নিব। তো ফাইনালি লুক দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, অনেক লোভনীয়, খেতে কিন্তু এভাবে খুব ভালো লাগে। তো রেডি আমার তরকারি হয়ে গেল, সাথে নাস্তাটাও আমার হয়ে গেছে। এখন আমি শাক আর ভাত রান্না করে নিব। তো ভাতটাও আমি চড়িয়ে দিয়েছি, যেহেতু প্রায় হয়ে এসছে। তো দেখতে পাচ্ছেন ভাতটাও আমার খুব সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝরে ভাত। আর ঝরঝরে ভাত খেতে কিন্তু ভালো লাগে, যে কোনো তরকারি দিয়ে খেতে ভালো লাগে। আর নরম হয়ে গেলে কিন্তু ভালো তরকারি হলেও ভাত খেতে স্বাদ লাগে না, তাই না? তাই তো শাকটা এখন আমি চড়িয়ে দিলাম, শাকটা হলেই আমার রেডি হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।